যেমন নবী মুহাম্মদের বাপদাদা চৌদ্দ গোষ্ঠী ছিল কুরাইশ বংশ অর্থাৎ মুশরিক। তাহলে নবী মুহাম্মদের দাদিকে কেন জীবন্ত কবর দেয়া হয়নি? নবীর মুহাম্মদের মাকে কেন জীবন্ত কবর দেয়া হয়নি? নবীর চাচিকে কেন জীবন্ত কবর দেয়নি, যখন তারা প্রত্যেকে কন্যা সন্তান হিসেবে জন্ম নিয়েছিল? তাছাড়া নবী মুহাম্মদ বিবাহ করার জন্য এতগুলো নারী কিভাবে পেল, যেখানে নবীর এগারো জন বিবির মধ্যে ছিল মুশরিক? এবং আলী, আবু বকর, ওসমান, ওমর সকলের কিন্তু সাতটা আটটা করে বিবি ছিল। তাদের প্রত্যেকের বিবি ছিল মুশরিক। এখন কথা হচ্ছে তাদের প্রত্যেকের বিবিও তো কন্যা সন্তান হিসেবে তাদের মুশরিক পরিবারে জন্ম নিয়েছিল একসময়, কই তাদের তো জীবন্ত কবর দেয়নি? islam কি নারীকে বেশি মূল্যায়ন দিয়েছে? মুসলিমদের বেশ কয়েকটা দাবির মধ্যে বহুল প্রচারিত একটা দাবি হচ্ছে কেবল ইসলামী নারীদেরকে বেশি মূল্যায়ন দিয়েছে। তৎকালীন আরব সমাজে islam আসার আগে নাকি কন্যা শিশু জন্ম নিলে সেই কন্যা শিশুকে জীবন্ত কবর দিয়ে ফেলত। তারা এ ব্যাপারে কুরআনের দুটি আয়াত তুলে ধরে। সেগুলো হচ্ছে ষোল নম্বর সূরা নাহলের আটান্ন এবং উনষাট নম্বর আয়াত। এই দুটি আয়াত কিন্তু আগের দুটি আয়াতের উদাহরণ হিসাবে নাইল করা। যেমন আগের দুটি আয়াতে বলা হচ্ছে, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তার একটি অংশ তারা নির্ধারণ করে এমন সত্তার জন্য যার ব্যাপারে তারা জানে না, আর তারা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্দিষ্ট করে। ষোলো নম্বর সূরা ছাপ্পান্ন থেকে সাতান্ন নম্বর আয়াত। এই আয়াত দুটির তাফসির পরে বুঝলাম এখানে মূর্তি পূজারী মুশরিকদের সম্পর্কে বলা হচ্ছে, যারা তাদের উপার্জন থেকে তাদের উপাস্য দেবীদের কাছে কিছু অংশ ব্যয় করে, আর উপাস্যগুলো হচ্ছে লাত, উজ্জা, মানাত, যেগুলি হচ্ছে মেয়ে। এগুলোকে আরবের মুশরিকরা আল্লাহর কন্যা বলে নির্ধারণ করে উপাসনা করে, যার কারণে সূরা নাহলের ছাপ্পান্ন থেকে উনষাট নাম্বার আয়াতে বলা হচ্ছে মুশরিকরা আল্লাহর জন্য কন্যা সন্তান নির্ধারণ করে, অর্থাৎ আল্লাহর কন্যা হিসেবে কিছু মেয়ে মূর্তিকে উপাসনা করে, অথচ তাদের নিজের মেয়ের সুসংবাদ আসলে তাদের মুখ কালো করে ফেলে। যাই হোক, আমরা এখানে নিশ্চিত হলাম যে কেবল মুশরিকদের মধ্যেই কন্যা সন্তান জন্ম নিলে অসন্তুষ্টি এবং জীবন্ত কবর দেওয়ার বিষয়টা ছিল। তার মানে তৎকালীন আরবে ইহুদি খ্রিস্টানরা কন্যা সন্তানের প্রতি অসন্তুষ্টি ছিল না, ইহুদি খ্রিস্টানদের মধ্যে কন্যা সন্তান জন্ম নিলে তাদের জীবন্ত কবর দিত না। আবার মুশরিকদের মধ্যেও যে সকলে তাদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত সেটাও অপপ্রচার। যেমন নবী মুহাম্মদের বাপদাদা চৌদ্দ গোষ্ঠী ছিল কুরাইশ বংশ অর্থাৎ মুশরিক। তাহলে নবী মুহাম্মদের দাদিকে কেন জীবন্ত কবর দেয়া হয়নি? নবীর মুহাম্মদের মাকে কেন জীবন্ত কবর দেয়া হয়নি? নবীর চাচিকে কেন জীবন্ত কবর দেয়নি?
যখন তারা প্রত্যেকে কন্যা সন্তান হিসেবে জন্ম নিয়েছিল? তাছাড়া নবী মোহাম্মদ বিবাহ করার জন্য এতগুলো নারী কিভাবে পেল, যেখানে নবীর এগারো জন বিবির মধ্যে ছিল মুশরিক? এবং আলী, আবু বকর, ওসমান, ওমর সকলের কিন্তু সাতটা আটটা করে বিবি ছিল। তাদের প্রত্যেকের বিবি ছিল মুশরিক। এখন কথা হচ্ছে তাদের প্রত্যেকের বিবিও তো কন্যা সন্তান হিসেবে তাদের মুশরিক পরিবারে জন্ম নিয়েছিল একসময়, কই তাদের তো জীবন্ত কবর দেয়নি। বরঞ্চ তৎকালীন আরবে নারীদের মূল্যায়ন অনেক বেশি ছিল, যে কারণে কেউ যদি কোনো নারীকে বিয়ে করে তাহলে সেই নারীকে পর্যাপ্ত অর্থ দিয়ে বিয়ে করতে হতো। যার কারণে নবী মোহাম্মদের কোনো অর্থ সম্পদ ছিল না বলে নবী মোহাম্মদ যুবক বয়সে চল্লিশ বছরের বুড়ি খাদিজাকে বিয়ে করতে হয়েছে। তাছাড়া muhammad নবী হওয়ার আগে এবং islam আসার আগেও মুহাম্মদের প্রথম বিবি খাদিজা তৎকালীন আরবের বিখ্যাত ধনী ব্যবসায়ী ছিলেন, অথচ খাদিজা নিজেও ছিলেন মুশরিক। আবার মুশরিকদের মধ্যে অসংখ্য গোত্র ছিল, সতেরো আঠারো বা বিশ জনের মতো ছোট জনগোষ্ঠী। সেখানে কোনো না কোনো একটা গোত্রের মধ্যে হয়তো কন্যা সন্তানকে মূল্যায়ন করত না। তার মানে এই নয় যে সকল মুশরিকরা কন্যা সন্তানকে মূল্যায়ন করত না। দুই একজন মুশরিকদের উদাহরণ হিসেবে দেখিয়ে সবাইকে বিচার করা যায় না। কিন্তু বর্তমানে মুমিন মুসলমানরা এমন একটা ভাব নিয়ে প্রচার করে যে তৎকালীন আরব সমাজের সকলে তাদের কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়ে ফেলত, যা কেবল ইসলামী নারীকে অধিকার দিয়েছে, মূল্যায়ন দিয়েছে, এর আগে কেউ দিত।